এই বেটা ফোন কিটা কই ইদানিং শুনতাছি নব্বই দশক লইয়া মানুষ কত সমালোচনা করতেছে।
তোর বইটা তো সেই রে। হ্যাঁ হ্যাঁ
অন মেন লুক যে আমরা, এটা তো আর মানুষ জানে না।
তাই রে।
আমি এবারে নব্বই দশকে কি কি করছি তখন তো বেটা তোরা স্টুপ করবে।
তুই কি জানো বেটা নব্বই দশক কত কিছু করছে, আমার কাহিনী বললে তুই মাথায় স্টপ করবি।
আরে বেটা ফোন বেটা কি কই বেটা, আমি যদি শুরু করি বেটা কোয়া তাহলে তোমার ফ্যান খুললে যাবে বেটা, কি কস বেটা?
কি কস, কি তোর শুনবো ছেলে
এই দেখ এই দেখ, তিন সাবা তিন সাবা বাজে সাবা শুরু হয়েছে। আমারটা তো আগে শুনবে, তোরা কত বড় না আমি দেখছ সেই দাঁড়িয়ে পাইছে ইংল্যান্ড থেকে।
ক।
হ্যাঁ চুপ চুপ, মোবাইলটা দে, যা কাছে মোবাইলটা রাখবো শুরু করবো।
হুম
উনিশশো নব্বই ইংল্যান্ডের খেলা, ম্যানচেস্টার সিটির মধ্যে বেটা খেলছি বেটা, বালা ইনকাম বেটা। আরে বেটা শেষ করতে দে, অন তো বেটা শুরুই করছি না বেটা। ফোন বেটা স্যামসাং এর মালিক মিস্টার স্যামসাং, কোরিয়ান বোঝে না, ইংলিশে কথা বলে, বুঝছিস?
কি সাফার সাফা মারে রে বন্ধুটা আমার। আমরা সবা শুনলে ল্যাংড হয়ে ধরবো,
আমাকে দাওয়াত করেছে, আমি গিয়েছি খেতে, ওরা খেয়ে খাওয়ালো যে কি আমি বুঝে পেলাম না, আমি শুধু খেলাম আর
কারণ এমন কথা কইয়াম আমরা সবা শুনলে ল্যাংড হয়ে ধরবো। হ্যাঁ হ্যাঁ
আরো কিছু বলবো শুনবি তোরা?
এই
হ্যাঁ দে মোবাইলটা দে।
ধর।
এই এখন আমারটা শোন। আরে বেটা শোন, আমেরিকার নুলার ডাম আছে না, ডাম?
রোনাল্ড ডাম না তো রোনাল্ড ট্রাম্প হইব।
আরে এইটাই বেটা নুলার ডাম।
হ্যাঁ
কতবার আমারে ফোন দিছে, দাওয়াত করছে, আমি মনে কর যাওয়ার সুযোগ পাইছি না,
হ্যাঁ, তোরা রোনাল্ড ডাম্পে তোরা দাওয়াত করছে,
বুঝছো? প্রতিদিন কল দেয় বেটা, যাওয়ার সুযোগ পাই না আমি বেটা।
বন্ধু বন্ধু তোর কি দাওয়াত দিছি?
কি দাওয়াত দিত, কত কিছু মোবাইল আছে, ফোন আছে, ভিডিও কল আছে, ইমো আছে, সব দিক দিয়ে দাওয়াত দিতেছে।
আচ্ছা বুঝছি বুঝছি, দে আমারটা দে, আমারটা ফোন আমারটা। এ বেটা ফোন ফোন সালটা তখন উনিশশো নব্বই সালের সাত মার্চ, ঠিক আছে? তখন মনে করো যে ইয়া চিনস আইফোন কোম্পানি, আইফোন কোম্পানি চিনস না তুই? বিল গেটসের কোম্পানি, বিল গেটসের তুই চিনস?
চিনি
এই তখন আমার দাওয়াত করছে বুঝছস, তখন আইফোনের লেটেস্ট মডেল বার হয়েছে আইফোন টোয়েন্টি প্রো ম্যাক্স, ঠিক আছে? তো আমি কিন্তু ওর দাওয়াত অ্যাকসেপ্ট করি নাই, ঠিক আছে?
বন্ধু, এজ এ মিস কথা কয়, এর মাথা টাটা পারবো।
ওই অনেক রিকোয়েস্ট রিকোয়েস্ট করলো, করার পরে এবার বন্ধু ফোন বেড়া কি
জীবনটা গেছে সাফা মাইনে।
হ্যাঁ ক,
ও টুয়েলভ টোয়েন্টি প্রো ম্যাক্স তখন নতুন বানাইছে, ওই মাত্র নতুন মেশিন টেশিন কিনে বানায় আমার বাড়িতে এক টাক পাঠাইছে স্যাম্পল হিসেবে।
কি করছ তুই?
কি কস?
ওরা বেড়া আমার সম্পর্কে কোনো আইডিয়াই নাই, নাই।
এই
আরে আস্তে ল মোবাইল ল, অন ক।
কিটা কইবে ক, কিটা কইবে ক?
আমারটা ফোন উনিশশো নব্বই ব্রিটিশ মডেল
হ্যাঁ ক। হ্যাঁ হ্যাঁ কি কইছে?
ডেনি ডাইন এলেস্টার, এরা আমারে বের প্রস্তাব দিছে, আমি রিজেক্ট করে দিছি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ বেটা, এটা তো কিছুই না।
আরে কারো এলাই তো এলাই তো তোর বয়স হইছে আজ কত, মানে একশোর উপরে বয়স, এলাই তুই বেহর তারস
আরে বেটা শুনতে আর কইলো আমি কখনো মনে কর যে ইংল্যান্ডে
কিটা
হ্যাঁ হ্যাঁ করে কে রে, কারণটা কি?
আমার লাগে বের প্রস্তাব আইয়ে, কিন্তু আমি রাজি হই না, রাজি হই না। এই দেশে আমার প্রতি আমার অত ইন্টারেস্ট নাই, এদিকে আমার ভালো লাগে না।
হ্যাঁ
তোরে তো বেটা মুরগিও মনে কল দেয় না।
কিরে বেটা কানাকানি করস?
আর কানা কানি না তো।
তোরা দেই রে কইছ সবচেয়ে করা হইছে আমারটা
আয় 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 হ্যাঁ আয়
জিতছি তো বেটা আমি।
না।
বেটা।
সবার থেকে আমেরিকার প্রেসিডেন্ট খেলা নুলার দাম সবার থেকে আমারটা সবার থেকে
চাপা বেটা মারছি বেটা। এ বেটা
আরে বোন
বড় হইছে।
এ বেটা খালি টিয়া ক্লাবের খালি টিয়া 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 সিনস।
বোন এ আমার কথা বোন ফোন আমি তোরে কি দেখো খেল তো এই এই কারো বন্ধু বন্ধু কারো তোর তো শেষ।
একসাথে বইয়া চা খাওয়ানোর অভাব হয় আর বই আছে বিয়ার আলাপ লইয়া কত।
কয়দিন পরে হেল ধরা বেটা বিমান মতো কিনতাছি ওরা টিয়া দে বেটা।
বিমান বন্ধ তুই জানো খেল ধরো আমি একটা স্টেডিয়াম দিছি।
ও স্টেডিয়ামের নাম তো লেওরা স্টেডিয়াম।
ওই বিমান বন্ধ।
তো প্রিয় ভিউয়ার্স ভাই ও বোনেরা, অনেক কষ্ট করে ভিডিও করি, আপনারা যদি আমাদের ভিডিওতে লাইক কমেন্ট না করেন তাহলে তো আমাদের আগ্রহ বাড়ে না। তো সবাই দয়া করে লাইক কমেন্টটা করে দিন আর শেয়ারটা করে দিন, আর দয়া করে পেজটা ফলো করে দিন।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাদের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। আশা করব লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।
আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।